নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। দেখো ঘর দুয়ার কীরকম অবস্থা, দেখো ঘর দুয়ার কীরকম অবস্থা হয়ে পড়ে আছে, দেখো এলোমেলো হয়ে চারিদিকে। এগুলো সব গোছাতে হবে এখন। এই যে এই একটা টলি গুছিয়েছি, এটা হচ্ছে আমার আমার সমস্ত জিনিসপত্র রয়েছে এর মধ্যে। এখন অনেক কিছু নিতে বাকি রয়েছে, সবে জামা কাপড়ের মধ্যে দিয়েছি। এখনও কতগুলো চুড়িদার নিতে লাগবে, যেগুলোর বাবাকে আয়রন করতে পাঠিয়েছি, সেগুলো নিয়ে এলে এই টলির মধ্যে আবার ঢোকাবো। আর এই যে এখানে সব দেখো জিনিস পড়ে রয়েছে, সব কিছু নিতে লাগবে মনে করে করে। আয়না চিরুনি নিচ্ছি কেন, যেহেতু অনেক দূরে যাবো, কোথায় কী পাবো না পাবো কার বাড়িতে, তাই জন্য সব কিছুই মনে করে করে গুছিয়ে নিতে হচ্ছে। এখানে দেখো কসমেটিক্সও গুছিয়ে নিয়েছি। এই যে এইটা, এইটার মধ্যে আমি কসমেটিক্স নিয়েছি, এটার মধ্যে এটা নিয়ে যাব, এটা করে। আর মোটামুটি যেগুলো সোনার গয়না নেব ওগুলো যাওয়ার দুদিন আগে আমি গুছিয়ে ঠিক মতো নেব। আর এই যে দেখো এর মধ্যে কতগুলো টিপের পাতা আছে দেখছো, এর মধ্যে এই টিপের পাতাগুলোও নেবো এর মধ্যে করে, এটার মধ্যে করে নেব আমি। আর এই কাজ করতে করতে ওইদিকে, এই যে কাজ করতে করতে এইদিকে দেখো ভাত আর ডাল বসিয়েছি, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। রাতে আর বেশি কিছু করব না, একটু পাঁপড় ভাজবো। আর সকালে হচ্ছে পটলের তরকারিটা একটু আছে। আর গরমে ইচ্ছেও করছে না, এদিকে গোছাগুছি করতে হচ্ছে, এদিকে রান্না করতে হচ্ছে, তার জন্য রাতে এইটুকুনি রান্না করব। এখনও দেখো এই যে জলের বোতলটা, এটা তো যাওয়ার দিনকে নেবো, এর মধ্যে করে জল নেবো, এই জন্য এটাও কিনে নিয়েছি। গরম পড়েছে যেহেতু, এর মধ্যে ঠান্ডা থাকবে জলটা, এর জন্য নিয়ে এসেছি। এই যে একটা সাইড ব্যাগ নিয়ে এসেছি, এই সাইড ব্যাগটা নিয়ে যাব। আর মোটামুটি সব গোছাচ্ছি, অল্প অল্প করে গোছাচ্ছি। তা চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে। আরও কী কী গোছাগুছি আছে সেগুলো তোমার আমার সাথে থাকবে এবং সাথে থেকো, দেখতে পারবে আমি কোথায় যাব, কবে যাব।
In my head, I don't know what to think. He knelt to the ground and pulled out a ring and said, "Marry me."
এদিকে ব্যাগ তো আরে ব্যাগ টলি কি যাই বলো, কিছুটা গোছানো হলো। ওইদিকে গোছাতে গোছাতে এদিকে আমি রান্নাঘরে চলে এলাম ভাত আর ডাল দেখতে। দেখলাম ভাত আর ডাল হয়ে গেছে, যে ভাত হয়ে গেছে আমার। আর এই যে এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ডালের মধ্যে একটু কাঁচা তেল দিয়ে দিয়েছি। আর এখানে এই যে পাঁপড়টা ভেজে নিয়েছি, পাঁপড়টা ভেজে আমি প্লাস্টিকে করে ভরে রেখেছি, কেন এমনি রাখলে নরম হয়ে যাবে। আর এই যে এখানে নিয়েছি আলুটা সিদ্ধ, আলুটা বার করে নিয়েছি ভাতের থেকে, একটু বড়ি ভেজেছি, একটু শুকনো লঙ্কা তেলে ভেজে নিয়েছি, আর সর্ষের তেল দিয়ে নুন দিয়ে আলু সিদ্ধটা মাখবো। যেহেতু আজকে শনিবার, তাই আমরা পেঁয়াজ রসুন কিছু খাই না, তাই আলুটা এরকমভাবেই মাখবো আজকে। আর দেখো সকালের এই যে ভাত খানিকটা রয়েছে, এই যে সকালের ভাত খানিকটা রয়েছে। হুম, আর এই যে সকালে যে পটল দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে একটা ডালনা বানিয়েছিলাম, এটাও রয়েছে খানিকটা। আর এই যে লুচির সঙ্গে খাওয়ার জন্য যে আলুর তরকারিটা করেছিলাম মটর ডাল দিয়ে, এটাও আছে। তা এগুলো এখন সব গরম করে নেব, গরম করে নিয়ে আমাদের এই দিয়ে আজ রাতের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তা চলো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভরাত্রি। ভা।